আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের অ্যাগ্রো কেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি মুস্তাফিজ ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, অ্যাগ্রোকেমিক্যাল খাত ও ফার্মাসিউটিক্যাল খাত, যদিও বিশ্বের অন্যান্য দেশে এই দুইটি খাতকে একই ধরা হয়, একই ধরনের নীতি থাকে, সমান তালে যেন এগিয়ে যেতে পারে। বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, কৃষি নির্ভর দেশ। এই বাংলাদেশে এই দুইটা সেক্টরের জন্য দুই ধরনের নীতি কেন?
ধন্যবাদ। এটা অত্যন্ত সময় উপযোগী একটি প্রশ্ন। আমাদের দেশের সরকার এটাকে করার জন্য প্রস্তুত আছে, কিন্তু আসলে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যে নেতৃত্ব আপনার ৮০-র দশকে যারা এটার গুরুত্ব উপলব্ধি করে এটার ড্রাগ পলিসিটা করেছে, সেই পলিসি আমাদের দেশের মানুষের জন্য এবং এদেশের সরকার সেগুলোকে গুরুত্বপূর্ণ মনে করেছে এবং যেগুলো ঔষধ আমাদের দেশের জন্য প্রয়োজন ছিল, অপ্রয়োজনীয় ঔষধগুলো যাতে মানুষকে অহেতুক ক্রয় করতে না হয়, সেই সময় আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা দেশপ্রেমিক তারা এটাকে উদ্যোগ নিয়েছিল।
হুম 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 হুম
উদ্যোগ নেবার কারণে সেই সময় সরকার কিন্তু সবসময় সরকার কিন্তু সহযোগিতা করতে চায়, তারা দৃষ্টি আকর্ষণ করেছিল বলেই সেই ঔষধ নীতি করার কারণে আমাদের দেশে প্রায় তখন তো ধরেন আমার মনে হয় ৭০% ঔষধ সেই সময় প্রয়োজন আর হয় নাই।
জি হুম
ধরেন মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো বিভিন্ন নামে ভিটামিন, মিনারেলস, যেটা ড্রাগ নন ড্রাগ মিলে একটা দেশে একটা ঔষধ শিল্পের একটা অরাজকতা সৃষ্টি হয়েছিল এবং ধরেন ৯০% ঔষধই তখন আমাদের আমদানি করে নিয়ে আসা লাগতো এবং বাকি যেগুলো ছিল সেটাও আবার বহুজাতিক কোম্পানির এখানে উৎপাদন করত এবং একই ড্রাগ বিভিন্ন নামে করেছে।
হুম হুম জি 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 জি
তো ফলে ওই সময় যারা নেতৃবৃন্দ ছিলেন তারা এটা উপলব্ধি করে সরকারের দৃষ্টি আকর্ষণ করাতে এক ড্রাগ পলিসি করার সাথে সাথেই আমাদের দেশে ফাইজার, ফাইসন্স, হোয়েস্ট, মাল্টিনেশনাল যত কোম্পানি আছে এই কোম্পানিগুলো তাদের ওই সমস্ত ঔষধ এবং তার প্রফিটেবিলিটি ছিল এত বেশি, সেগুলোর যখন তার নীতি সংস্কার করাতে আপনার দেশীয় শিল্পের বিকাশ হলো।
হুম জি জি
এবং আমাদের দেশে দেখুন এখন প্রথম 10টা না 20টা কোম্পানি সবই আমাদের দেশীয় মালিকানার,
জি, এবং দেশের চাহিদা অনুযায়ী যে উৎপাদন হয় সেক্ষেত্রে তো এই উৎপাদন দিয়ে দেশের 90% কাভার আপ হয়ে যায়
না বেশি। এখন হলো 98% ঔষধ আমরা উৎপাদন করে পৃথিবীর 160টা দেশে রপ্তানি করি এবং টপ 20 কোম্পানির মালিকানা সবই হলো দেশীয় মালিকানা এবং এটা প্রায় 35,000 কোটি টাকার ঔষধ বাংলাদেশে উৎপাদিত হয়।
আচ্ছা, দেশি। আচ্ছা।
উৎপাদিত হওয়ার পরে America, Europe, German, Japan, Australia, New Zealand, UK এই সমস্ত উন্নত দেশে সাদা চামড়ার মানুষরা বাংলাদেশের উৎপাদিত পণ্য এই ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট তারা নেয় এবং
হুম। আচ্ছা, এক্ষেত্রে ওষুধ খাতকে অনেক দূর এগিয়ে নিয়ে এসছে এবং আপনি যেটা বললেন এই ড্রাগ পলিসির কারণে, এবং তখন এটা সময়ের দাবি ছিল, এখন আমরা একটা কমফোর্টেবল অবস্থানে আছি।
ড্রাগ পলিসির কারণে
এখন এক্ষেত্রে এই দেশের আমাদের এগ্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রি এই খাতটি কি অবস্থানে রয়েছে বর্তমানে?
চমৎকার অবস্থানে আছে। অ্যাগ্রোকেমিক্যালস ইন্ডাস্ট্রিটা ঠিক 80-র দশকে ফার্মাসিউটিক্যাল যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই রয়ে গেছে।
হুম।
এখানে ধরুন প্রায় 12,000 ব্র্যান্ড, আরও 4,000 আছে, প্রায় ধরেন 16,000 ব্র্যান্ড, যার রাসায়নিক পদার্থ কিন্তু আপনার 100টারও কম আছে।
আচ্ছা,
42টা রাসায়নিক পদার্থ মৌলিকুল, যেটাকে বলে মৌলিকুল, এই 42টা মৌলিকুল দ্বারা এবং এর সাথে আবার একাধিক কম্বিনেশন করে 105টার মতো মলিকুল দ্বারা, মলিকুলস দ্বারা এখানে 16,000 প্রোডাক্ট তৈরি হচ্ছে, হবে।
মলিকিউল, রাইট, প্রোডাক্ট বানানো হচ্ছে,
12,000 অত লাইসেন্স দেওয়া হয়েছে এবং 16,000 এটা হবার উপক্রম হচ্ছে।
কিন্তু আমাদের চাহিদা কি এত রয়েছে?
কিন্তু এটা তো আপনার ঔষধ তো হলো এখানে মাত্র 100টা, তো এটা কেন 16,000 হবে?
হুম।
ঠিক ফার্মাসিউটিক্যাল যে জায়গায় ছিল ওই জায়গায় রয়ে গেছে,
মানে একই জিনিস ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন প্রোডাক্ট বানিয়ে আসলে মিক্স আপ করা হচ্ছে।
বানিয়ে এটা যাচ্ছে। এবং আরেকটি তথ্য হলো এখানে প্রায় 1322টা কোম্পানিকে এটা এখানে আমদানি করার অনুমোদন দেয়া হয়েছে এবং এই আমদানির অনুমোদন নিয়ে কতজন আমদানি করছে কতজন আমদানি করছে না, এটার পরিসংখ্যানটাও খুবই বিস্ময়কর।
আচ্ছা, জি জি
সেটা আমি আর গণমাধ্যমে নাইবা বলি।
জি। কিন্তু এই 1322টা কোম্পানিকে আমদানির অনুমতি দেওয়া হয়েছে, এর প্রভাব দেশের অ্যাগ্রোকেমিক্যাল খাতে কি পড়েছে? এবং আমরা কি, আপনি বললেন 80-র দশকে রয়ে গেছে, তাহলে মূল সমস্যাটা কোথায় হচ্ছে?
এটা মূল সমস্যাটা হলো ঠিক ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিটা যেভাবে নীতি সংস্কার করা হয়েছিল, এটা একই রকম নীতি সংস্কার করা হলে আমাদের এটা আর আমদানি করতে হবে না, এখানেই আমরা উৎপাদন করব। এবং এর কতগুলো জটিল সমস্যা আছে।
হুম
জটিল সমস্যার মধ্যে একটা সমস্যা হলো, যেমন ধরুন আমরা যে কাঁচামাল আমরা নিয়ে এসে এখানে উৎপাদন করব, এই কাঁচামালটা আমদানির ক্ষেত্রে কিছু জটিলতা আছে, সেটা হলো ধরেন সেটা সমাধান করতে হবে।
হুম হুম।
আপনি একটা দেশের একটা কোম্পানির কাছ থেকে এই কাঁচামাল আনতে হবে। এই যে একটাই সোর্স, বর্তমানে মাননীয় সচিব মহোদয় আরেকটা সোর্স দিয়েছে, কিন্তু কাঁচামালের ক্ষেত্রে এটা একটু জটিলতা আছে।
একটাই সোর্স কোন দেশ থেকে আসলে, অ্যাকচুয়ালি কোন দেশ থেকে এটা আনা লাগবে?
আপনি সাধারণত এটা ভারত এবং চায়না থেকেই সব এখানে আসে।
আচ্ছা,
এটার একটা জটিলতা। আরেকটা জটিলতা হলো যে আপনি ধরুন আমরা যেহেতু এলডিসি কান্ট্রি, আমরা হলো নিম্ন ইনকামের দেশ এবং আমরা আবার ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের স্বাক্ষরকারী দেশ, ফলে আমরা গরিব দেশ হবার কারণে আমরা কিন্তু এখানে অনেক কিছু সুবিধা আমরা পাই।
হুম হুম হুম
একটা হলো মনোপলি এখানে চলবে না, কোনো প্যাটেন্ট প্রোডাক্ট আমাদের শিল্প মন্ত্রণালয় থেকে তারা কোনো বহুজাতিক কোম্পানির আবেদনই গ্রহণ করবে না।
হুম জি মুস্তাফিজ ভাই, আমরা অবশ্যই আলোচনায় আসব। আমাদের সাথে একজন দর্শক রয়েছে ফোনে, আমরা দর্শকের ফোনটা নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম বলে প্রশ্নটি করুন।
আমার নাম জাহাঙ্গীর আকবর পাটোয়ারি, সিলেট থেকে বলছি। ওই আপনার রাসায়নিক তো ওষুধের যেই ব্যাপারটা, এখানে এটা তো ওষুধ খাত তো অনেক পিছিয়ে আছে, এটা এখন বাড়বে কি না সে ব্যাপার। আর 5ই আগস্টের ব্যাপারে একটা গান লিখেছি, এটা আপনাদের স্টুডিওতে সম্প্রচার করা হয়েছে কিনা?
আপনি আবার যদি প্রশ্নটি করুন। দর্শক, আপনি যদি আবার প্রশ্নটি করতেন সংক্ষিপ্তভাবে তাহলে আমাদের জন্য সুবিধা হতো।
জি জি, আপনার ওই যে ওষুধের যে ব্যাপার, ওষুধটা তো আপনার নিম্নমুখী আছে শেয়ার মার্কেটে, এখন এটা কবে লাগাতে একটু বাড়বে অ্যাক্টিভ প্রাইম এবং বেসলিঙ্কো।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে উনি ডিরেক্টলি যে প্রশ্ন করেছে, আমি যতটুকু বুঝতে, না না, উনি অ্যাক্টিভ ফাইন, আসলে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানি রয়েছে ফার্মাসিউটিক্যাল খাতের, তাদের অবস্থা কেমন হবে, মানে বাড়ছে না কেন, এইটা নিয়ে আসলে অ্যাক্টিভ ফাইন প্রথমে ওষুধ খাতের এই কোম্পানি, কিন্তু আসলে আপনি যদি ওষুধ খাতের সার্বিক পরিস্থিতি বলেন, ফার্মাসিউটিক্যাল খাত যারা পুঁজিবাজারে তালিকাভুক্ত রয়েছে, এটা যদি একটু বলতেন।
সেটা ফার্মাসিউটিক্যাল রিলেটেড। হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ ওষুধ খাতে এটা। হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে আসব। আমি যে প্রশ্নটা আসছিলাম যে যেখানে আমাদের দেশে মনোপলি বা প্যাটেন্ট প্রোডাক্ট এখানে প্রযোজ্য নয় যতক্ষণ পর্যন্ত না আমরা এলডিসি গ্রাজুয়েশন না হয়েছি।
জি, আপনার প্রশ্নটার উত্তরটা আগে দিন। আচ্ছা
এটা ঔষধের ক্ষেত্রে এবং কীটনাশকের ক্ষেত্রে একই আইন, এবং আমাদের সংসদেও আইন পাশ হয়েছে, কিন্তু এই আইনটাকে উপেক্ষা করে এখানে বহুজাতিক কোম্পানিগুলোকে মনোপলি, একচেটিয়া বাজার করার সুযোগ দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম তাই।
এটা হলো আমাদের দেশের একটা সর্বনাশের মূল কারণ।
আচ্ছা, এতে মানে দেশের কি মানে উপকার হলো, আর এটার পেছনে কারণ কি?
এটার পেছনে কারণ হলো কিছু ব্যক্তির সুবিধা এখানে হয়েছে, কৃষকের এবং দেশের কোনো সুবিধা হয় না।
হুম জি
এটা অনতি বিলম্বে আমাদের আইন দ্বারা, বিদ্যমান আইন দ্বারা এগুলোকে ফোর্স লাইসেন্সিং বলে, এবং যে সমস্ত কোম্পানি মনোপলি এখানে করছে তাদের পণ্যগুলোকে দ্রুত রেজিস্ট্রেশন দিতে হবে আমাদের দেশীয় কোম্পানিদের কাছে।
হুম জি হুম আচ্ছা, এই মনোপলিটা কমলে আমাদের প্রাইসের ক্ষেত্রেও তো একটু অ্যাডভান্টেজ পাবো আমরা।
তখন তো অনেক সরবরাহকারী হয়ে যাবে। এখন যেমন একটা কোম্পানি একটা পণ্য দিচ্ছে, তখন তো ধরুন এখানে 1300 কোম্পানির মধ্যে অন্তত 50টা কোম্পানি এটা দিবে, ফলের মূল্য সুবিধা হবে, মনোপলি ভেঙে যাবে, আচ্ছা, আরেকটা জিনিস হলো ধরুন গত বছরে প্রায় 1,01,000 মেট্রিক টন এই বালাইনাশক আমাদের দেশে ফিনিশড প্রোডাক্ট আমদানি হয়েছে, যার মধ্যে হয়তো 4-5% ছিল টেকনিক্যাল, মানে কাঁচামাল, যেটা র ম্যাটেরিয়ালস, আর বাকি পুরোটাই হলো আপনার ফিনিশড প্রোডাক্ট।
জি জি, কম্পিটিশন হবে। হুম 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 জি,
তা আমরা যদি এগুলো ফিনিশড প্রোডাক্ট আমদানিকে নিরুৎসাহিত করে, আমরা যদি এখানকার অবকাঠামো নির্মাণ এবং সক্ষমতা বৃদ্ধি করে আমরা যদি কাঁচামাল আমদানিকে সহজ করে দেই, জটিলতাটা দেই, তাহলে কিন্তু এই জিনিস আমাদের দেশে 100% উৎপাদন হয়ে ঠিক ফার্মাসিউটিক্যালের মতোই এটা বিদেশে রপ্তানি করা যাবে,
হুম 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 জি, আমরা অবশ্যই এই নিয়ে আলোচনা করব। আপনি যেটা বলছেন, তাহলে ফিনিশড প্রোডাক্ট আমদানি কমিয়ে দিয়ে র মেটেরিয়াল আমদানি বাড়ানো হয়, যেন বাড়ানো উচিত, যেন এখানে ফিনিশড প্রোডাক্ট আমরা দেশে উৎপাদিত করে আমরা দেশের চাহিদা শেষে আবার রপ্তানিও করতে পারি।
রপ্তানি করতে পারে।
এটা নিয়ে আরো বিস্তর আলোচনা করবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। বিরতির আগে অ্যাগ্রোকেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল খাত নিয়ে কথা বলছিলাম ন্যাশনাল এগ্রি কেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা ফিরছি আলোচনায়। আপনি যেটা বলছিলেন, অ্যাগ্রোকেমিক্যাল খাতে আমদানি বাড়াতে হবে, র মেটেরিয়ালের ফিনিশ প্রোডাক্টের আমদানি কমাতে হবে, এবং আপনি অ্যাগ্রোকেমিক্যাল অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে আপনার কাছে জানতে চাচ্ছি, এই জিনিসটি করার জন্য বর্তমানে যে নীতির ফারাক রয়েছে অ্যাগ্রোকেমিক্যাল খাত এবং ফার্মাসিউটিক্যালের সাথে, কোন কোন জায়গায় ফারাকটি রয়েছে এবং কি করা উচিত?
প্রথমত আপনার শুল্ক ফারাক রয়ে গেছে। শুল্কের ক্ষেত্রে যেমন ধরুন যারা ফিনিশ প্রোডাক্ট নিয়ে আসতেছে, সেই ফিনিশ প্রোডাক্ট যদি নিয়ে আসে তাকে 5% কাস্টম ডিউটি দিতে হয়।
আচ্ছা,
আর আমরা যারা উৎপাদনকারী, আমরা শুধু কাঁচামাল যেটা একদম সক্রিয় উপাদান, যেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে 1%-এরও কম লাগে।
হুম
ধরেন যদি আপনার 100 টন প্রোডাক্ট তৈরি করেন, তার মধ্যে আপনার 1 টনেরও কম লাগবে কাঁচামাল, কিন্তু আরও যে 99 টন সেটাও কাঁচামালের সহায়ক উপাদান, এগুলোর ডিউটি রাখা হয়েছে 58% পর্যন্ত।
হুম জি
ফলে গড়ে এসে আপনার উৎপাদনকারীদের ডিউটি ট্যাক্স অন্য অন্য মিলে এটা অনেক বেশি পড়ে যাচ্ছে।
জি
আর যারা ফিনিশ প্রোডাক্ট আনতেছে তাদেরকে 5%, অথচ ওর ভেতরেই কিন্তু ওই সমস্ত উপাদান রয়ে গেছে।
জি জি জি
ওগুলো আমরা যখন আলাদাভাবে আমদানি করছি তখন আমাদেরকে এটা অনেক বেশি কর দিতে হচ্ছে, 58.60% পর্যন্ত রয়ে গেছে।
53% গ্যাপ রয়েছে। জি
তাহলে এটা হলে দূর করতে হবে, যেটা এনবিআর এর আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। আশা করি হয়তো সরকারের সহযোগিতায় কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় এটাকে সহযোগিতা করলেই আপনার এই উৎপাদনের চিত্র একদম পরিবর্তন হবে। 80-র দশকে ফার্মা যেরকম ছিল ওই গতিশীলতা আসবে অ্যাগ্রোর ক্ষেত্রে।
জি, আপনি 80-র দশকের, জি একটা ফারাক
এটা একটা। আরেকটা হলো ধরেন যে প্যাটেন্ট প্রোডাক্ট, যে মনোপলি, এই মনোপলি কিন্তু আমরা আইনগতভাবেই এখানে মনোপলি করতে দেওয়ার কোনো অ্যালাউড না।
করতে অ্যালাউড। হুম
আমাদের সংসদে আইন আছে এবং শিল্প মন্ত্রণালয় এটাকে দৃষ্টি আকর্ষণ করে চিঠি দিয়েছে, এটাকে মনোপলিটাকে ভেঙে দিতে হবে, এটাকে ওই সমস্ত পণ্য এখানে উৎপাদনের সুযোগ দিতে হবে।
জি জি
আবার উৎপাদনকারীদের প্রত্যেকটা চালানের মাল চিটাগাং পোর্ট থেকে আলাদাভাবে আবার এনওসি নিতে হয়, নো অবজেকশন সার্টিফিকেট নিতে হয়, যেটা আমদানিকারকের লাগে না, উৎপাদনকারীদের লাগে।
জি
এটাকে সহজ করে দিতে হবে।
জি, বেড়ে গেছে।
তারপরে ধরুন যে যারা আমাদের দেশে আমদানি করে নিয়ে আসছে, তারা যে ধরনের প্রতিষ্ঠান থেকে নিয়ে আসছে, তারা কোনো কোনো আছে যাদের ট্রেডার, যাদের কোনো উৎপাদনের কোনো প্রতিষ্ঠানই নাই, তারা হলো মাঝখানে ট্রেডিং বাইং হাউস, যেমন বাইং হাউসের কাছ থেকে আমাদের এই সমস্ত কীটনাশক আসতেছে নামে বেনামে।
হুম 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 অভিজ্ঞতা নেই, আচ্ছা। হুম আচ্ছা। হুম
এগুলো কিন্তু আমাদের দেশে যারা উৎপাদন করবে তাদেরকে কিন্তু সোর্স হিসেবে এটা তালিকাভুক্ত হওয়া দরকার।
হুম জি।
তাহলেই আপনার ধরুন একটা বৈপ্লবিক পরিবর্তন আসবে এই সেক্টরে।
আচ্ছা, বৈপ্লবিক পরিবর্তনের কথা বলছেন। আমরা যদি 1947 থেকে শুরু করি, টাইমলাইনটা যদি দেখি, তারপর 1971 বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আমরা যদি বলি যে এক জায়গা থেকে শুরু করেছিল, বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে ভারতের, পাকিস্তানের কম্পারেটিভ টু বাংলাদেশ?
ভারত ধরুন কীটনাশকের ক্ষেত্রে, বালাইনাশকের ক্ষেত্রে তারা সারা পৃথিবীতে প্রায় 30% তারাই রপ্তানি করে, এবং ফার্মাসিউটিক্যালও তারা 30%-এর অধিক রপ্তানি করে, এবং 100% তারা স্বয়ংসম্পূর্ণ।
30%। হুম হুম
এবং ওই দেশে বহুজাতিক কোম্পানিগুলো, আমাদের ফার্মাসিউটিক্যালে যেমন ওখানে 20টারও পরে, ওখানে দেশীয় কোম্পানিরা, ওখানে রিলায়েন্স আছে, তারপরে ইউপিএল আছে, ইউনাইটেড ফসফরাস আছে, ওখানে বহুজাতিক কোম্পানি কিন্তু অনেক পরের কোম্পানি, ঠিক আমাদের দেশে ফার্মাসিউটিক্যাল যেরকম।
হুম হুম জি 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 জি।
এবং পাকিস্তানেও আপনার একই অবস্থা, পাকিস্তানেও বহুজাতিক কোম্পানি ওদের দেশীয় কোম্পানির অনেক পিছনে, এবং ওরা কিন্তু স্বয়ংসম্পূর্ণ।
কিন্তু আমরা পাকিস্তান,
পাকিস্তানে কিন্তু কীটনাশক ফিনিশ প্রোডাক্ট পাকিস্তানে আমদানি হয় না।
আচ্ছা,
আপনি খোঁজ নিয়ে দেখেন, ওখানে তারা প্রায় শতভাগ স্বয়ংসম্পূর্ণ।
নিজেরা উৎপাদন করে।
রপ্তানিতে তারা অতখানি যেতে পারে নাই, তারা আফগানিস্তান এবং আশেপাশের দেশে রপ্তানি করে, কিন্তু নিজেদের প্রয়োজন প্রায় চায়নার সাথে সহযোগিতা নিয়ে প্রায় শতভাগ তারা উৎপাদনের সম্পূর্ণ। আর আমরা বাংলাদেশে পাকিস্তানের কাঁচামাল অধিকাংশ আসে হলো চায়না থেকে আর ইন্ডিয়া থেকে আসে।
পাকিস্তানে কাঁচামাল আসে কোত্থেকে?
আর বাংলাদেশে সেক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত। আমরা ধরেন 95 ভাগই আমরা 94-95 ভাগ আমরা আমদানি করে নিয়ে আসি ফিনিশ প্রোডাক্ট, আর 5-6% আমরা এখানে যারা উৎপাদনকারী তারা এখানে এই বাজারটা আমরা উৎপাদন করছি।
Finish product.
রপ্তানিতে আমরা সামান্য দু একটা দেশে আমাদের প্রাথমিক পর্যায়ে আছে। অর্থাৎ ঠিক 80 সালে আমাদের দেশে ফার্মাসিউটিক্যাল যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছে। আমি একটা কথা বলি এখানে এর সাথে, একটা উন্নত দেশ আর অনুন্নত দেশ চেনার অনেকগুলো উপায় আছে। তার মধ্যে একটা উপায় হলো দেশীয় মালিকানাধীন কতটা সেক্টরে নেতৃত্ব দিচ্ছে।
হুম জি জি জি
আপনি যদি চায়নায় যান দেখবেন যে ওখানে 50টা সেক্টর আছে, তারা চাইনিজ কোম্পানি 1 থেকে 20-এর মধ্যে চাইনিজ মালিকানাধীন।
জি
ইন্ডিয়াতে যদি যান সেখানেও দেখবেন 30-40টা সেক্টর আছে, সেখানে ইন্ডিয়ান কোম্পানি নেতৃত্ব দিচ্ছে।
জি
বাংলাদেশে আমরা ফার্মাসিউটিক্যালে দিচ্ছি, গার্মেন্টস সেক্টরে দিচ্ছি, স্টিল দিচ্ছি, কিন্তু কৃষি প্রধান দেশ আমরা কিন্তু এখানে দেশীয় কোম্পানিরা অনেক পেছনে রয়ে গেছে।
জি পিছিয়ে গেছেন।
আমেরিকায় যদি যান, রাশিয়ায় যদি যান, ধরুন ফরচুন 500 কোম্পানির 70% কোম্পানি হলো আমেরিকান মালিকানা এবং সারা পৃথিবীতে তারা বাণিজ্য করছে।
হুম জি। আর এক্ষেত্রে আপনারা তো নিজেরা স্বয়ংসম্পূর্ণ এবং কনফিডেন্ট যে আসলে ফার্মার ক্ষেত্রে, আবার এগ্রোকেমিক্যালে কিন্তু আপনারা নিজেরাই উৎপাদন করতে চাচ্ছেন, অবকাঠামো করা হয়ে গেছে।
রাশিয়াতে ফার্মার ক্ষেত্রে, হ্যাঁ, অ্যাগ্রো আমরা অবকাঠামো করেছি, করা হয়েছে,
এক্ষেত্রে শুধুমাত্র কিছু কিছু নীতির ফারাকটা দূর করলেই কিন্তু আপনারাও কিন্তু তিনটি সেক্টর বলেছেন, আরেকটি সেক্টর হতে পারেন।
ঘুরে দাঁড়াবে একদম। ধরুন আমাদের আগামী যদি 3 বছরের একটা কর্মসূচি নেওয়া যায় যে বাংলাদেশে আর কোনো কীটনাশক, ছত্রাকনাশক, আগাছানাশক আমরা আর আমদানি করব না, আমরা এখান থেকে রপ্তানি করব।
জি জি
তাহলে উৎপাদনকারীদের যে বাণিজ্যিক সংগঠন তার সাথে সরকারকে আগায় আসতে হবে। উপরন্তু আমদানিকারকদেরও যেগুলো অসুবিধা আছে সেগুলোকেও তার সহযোগিতা করতে হবে।
জি
তা এর মধ্য দিয়েই আমাদের দেশে এই বালাইনাশক পেস্টিসাইড, যেটা অত্যাবশ্যকীয় ফসলের সুরক্ষার জন্য দরকার, এটা আমরা স্বয়ংসম্পূর্ণ হয়ে আমরা বিদেশে রপ্তানি, আফ্রিকায় রপ্তানি করতে পারবো, আপনার ল্যাটিন আমেরিকায় রপ্তানি করতে পারবো, এশিয়ার অনেক দেশে রপ্তানি করতে পারবো।
জি
পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি হয়েছে, বহু পাকিস্তানি কোম্পানি আমাদের কাছে চিঠি লেখে যে আমরা এটা আমাদের কাছ থেকে তারা নিতে চায়।
জি। আর আরেকটি বিষয়, কৃষিখাতে কস্ট কিছুটা কমে আসবে কিনা কৃষকদের থেকে শুরু করে সবার?
আপনার প্রায় গত বছর $499 মিলিয়ন কীটনাশক আমদানি করা হয়েছে।
জি,
এটা আপনার 75 না হলেও 60 ভাগ কমে যাবে, দাম সাশ্রয়ী হবে, কর্মসংস্থান সুযোগ সৃষ্টি হবে, $300 মিলিয়ন সেভ হবে।
তাহলে $300 মিলিয়ন সেভ হবে। আচ্ছা, লাস্ট প্রশ্নে আসি, ওই যে আমাদের দর্শক যে ফোনটি করেছিল, আমাদের যে শেয়ার বাজারে ফার্মাসিউটিক্যাল খাত রয়েছে, এই খাতের সার্বিক অবস্থা আপনি কেমন দেখছেন? দুইটি স্পেসিফিক কোম্পানির কথা বলেছেন।
ওনার যেটা বলেছে যে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট যেটা, যে এপিআই আমাদের দেশে এটা উৎপাদন হবে, এটা সরকার হাত দিয়েছে, এটা প্রায় 14 বছর হলো পড়ে আছে, এটা হচ্ছে না।
হুম হুম
এর সাথে আমাদের আরও কিছু জটিলতা আছে, অন্য অন্য দেশ যাদের স্বার্থের সাথে এটা ব্যাঘাত ঘটবে তাদেরও এখানে ইনভলভমেন্টের কারণে এটা হয় নাই।
হুম হুম
এগুলো আমাদের উৎপাদন হবে। যেটা দেখুন, ঔষধ শিল্প আজকে 43 বছর পরে এসেও আমরা কিন্তু কাঁচামাল উৎপাদনে আমরা কেবল ভাবতেছি, আর কীটনাশকের ক্ষেত্রে আমরা কাঁচামালটাই আমদানি করতে পারি না।
জি জি
আমরা কতখানি অনগ্রসর হয়ে আছি এবং কৃষিক্ষেত্রে অবজ্ঞা করা হয়েছে।
জি
আরেকটা বলে শেষ করি, অর্থনৈতিক রূপান্তরের প্রথম স্তরই হলো কৃষি।
জি জি
যে দেশ যত উন্নত সেই দেশের কৃষি তত উন্নত।
জি।
কৃষিকে অবজ্ঞা করে আমাদের অর্থনীতিকে সাজানো যাবে না।
আর কি কৃষি হচ্ছে আমাদের বেসিক নিড, অন্ন বস্ত্র বাসস্থানের মধ্যে অন্ন হচ্ছে বেসিক নিড।
আমার বেসিক। আর এখানে প্রায় 4 কোটি মানুষ, 4 কোটি মানুষ কৃষিতে কাজ করে, সেই মানুষগুলো গরিব। আপনি এখানে তাদেরকে আপনার স্বল্প মূল্যে কৃষি উপকরণ দিতে হবে, রাসায়নিক সার পরিবর্তন করতে হবে, ন্যানো ফার্টিলাইজার আনতে হবে, আপনার এখানে মেকানাইজেশন করতে হবে এবং এই লোকগুলোকে প্রশিক্ষিত করে অন্য শিল্পে নিয়ে যেতে হবে।
জি
আমাদের নতুন করে হাত দিতে হবে এটাকে।
জি। আশা করি আপনি যে পরামর্শগুলো দিলেন, সবচেয়ে বড় কথা হচ্ছে নীতির মধ্যে যে ফারাক রয়েছে ফার্মাসিউটিক্যাল এবং এগ্রোকেমিক্যালে, এটি যেন দূর করে দেশীয় উদ্যোক্তা এবং দেশীয় শিল্পের যে বিকাশ, সেই বিকাশে সহযোগিতা করবে সরকার। এই আশা নিয়ে আমরা শেষ করছি।
আচ্ছা,
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। সেই সঙ্গে দর্শক শ্রোতা যারা শুনলেন তাদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের অ্যাগ্রোকেমিক্যাল ও ফার্মাসিউটিক্যাল খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ও ন্যাশনাল এগ্রিকেয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক কেএসএম মুস্তাফিজুর রহমান। দর্শক, নিচ্ছি একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।